Hello everyone, welcome to my channel. আমি রুমি, তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে তোমাদের সাথে আমি একটা MAKEUP video share করব, আর সেটাও খুব কম প্রোডাক্ট দিয়ে। তো আমি এতটুকু প্রোডাক্ট দিয়ে তোমাদের সাথে একটা নতুন MAKEUp video share করব, যেটা তোমরা যে কোনো অনুষ্ঠান বাড়িতে পরে যেতে পারো। তো চলো বেশি বকর বকর না করে ভিডিওটা স্টার্ট করা যাক। তো ফার্স্টেই আমি ইউজ করব গোলাপ জল। এরপর আমি ময়শ্চারাইজার হিসাবে ব্যবহার করব ভেসলিন, এইটা। এরপর আমি ঠোঁটটাকে একটু ময়শ্চারাইজার করার জন্য লাগাবো এইটা। এরপর আমি ইউজ করব ফাউন্ডেশন, এই ফাউন্ডেশনটা। এরপর ফাউন্ডেশনটা সেট করার জন্য আমি ইউজ করব পন্ডসের পাউডার। আর হ্যাঁ, তোমরা প্লিজ আমার আইব্রোর দিকে নজর দিও না, কারণ আমি অনেক দিন হলো, 2-3 মাস হলো আইব্রো শেভ করিনি, তাই জন্য আমার আইব্রোটা এরকম হয়ে আছে। এবার করব আই MAKEUP. আর আই MAKEUP করার জন্য আমি এই আইশ্যাডো প্যালেট থেকে নিয়েছি, এটা থেকেই আজকে আমি করব আই MAKEUP. তো চলো। এরপর এখান থেকে একটু অল্প করে হলুদ কালার নিয়ে নেব, এই হলুদ কালারটা।
তো আমার MAKEUP তো পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। চলো এবার জুয়েলারিগুলো আর চুলটা আমি বেঁধে আসি।